দেখেন, এই যে এখানে কিন্তু সবগুলোই কিন্তু আমি 90 অফসাইড বানিয়েছি। আর ওকে আরো আগেই কিন্তু আমি নিয়ে আসতে চাইছিলাম কাজ শেখানোর জন্য, কিন্তু আমি ব্যস্ত থাকি সেজন্য হয় না। আর অনেক অসংখ্য ভাইয়েরা আমাকে কমেন্ট করেন যে ভাইয়া কাজ শিখতে চাই, কাজ শিখতে চাই। তো অনেক ব্যস্ত থাকি আমি, আমার নিজের কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকি, সেজন্য সবাইকে কাজ শিখাতে পারি না। যেমন আজকেই কিন্তু আমি সারা রাত্র ডিউটি করছি, আর এখন 10টা বাজে, বেলা 10টা, এখন পর্যন্ত আমি ঘুমাই নাই। তো ইনশাআল্লাহ আমি ওকে কি কি কাজ শিখালাম সেটা আপনাদেরকে দেখাবো। আর যারা রিকোয়েস্ট করেন যে ভাইয়া কাজ শিখান, আমাকে কাজ শিখান, তো ভাইয়া আপনারা যদি, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমার Saudi electric work চ্যানেলের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। তো আজকে আমি আবু সালে ওকে নিয়ে আসছি ইএমটি কাজ শেখানোর জন্য। কারণ আপনারা জানেন যে ইএমটি পাইপের যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু থিওরিক্যাল শেখানো যায় না, এগুলো প্র্যাকটিক্যাল শিখাইতে হয়। তো সেজন্য আমি এই সাইডে নিয়ে আসলাম, এখানে ইএমটির কাজ চলতেছে। তো ইনশাআল্লাহ আমি দেখেন এই যে এখানে কিন্তু সবগুলোই কিন্তু আমি 90 অফসাইড বানিয়েছি। আর ওকে আরও আগেই কিন্তু আমি নিয়ে আসতে চাইছিলাম কাজ শেখানোর জন্য, কিন্তু আমি ব্যস্ত থাকি সেজন্য হয় না। আর অনেক অসংখ্য ভাইয়েরা আমাকে কমেন্ট করেন যে ভাইয়া কাজ শিখতে চাই, কাজ শিখতে চাই। তো অনেক ব্যস্ত থাকি আমি, আমার নিজের কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকি, সেজন্য সবাইকে কাজ শিখাতে পারি না। যেমন আজকেই কিন্তু আমি সারা রাত্র ডিউটি করছি, আর এখন 10টা বাজে, বেলা 10টা, এখন পর্যন্ত আমি ঘুমাই নাই। তো ইনশাআল্লাহ আমি ওকে কি কি কাজ শিখালাম সেটা আপনাদেরকে দেখাবো। আর যারা রিকোয়েস্ট করেন যে ভাইয়া কাজ শিখান, আমাকে কাজ শিখান, তো ভাইয়া আপনারা যদি আমার কাছাকাছি থাকেন তাহলে সম্ভব, আর দূরে যদি থাকেন তাহলে কোনোদিনও সম্ভব না। তো দেখেন এখানে আমি ওকে একটা পাইপ দিয়ে আমি শিখাইছি অনেকগুলা। যেমন এটা 90 বানাইছি, এই 90টা বানানোর পরে আমি এবার একটা অফসাইড বানাইছি, এই যে এই অফসাইড বানাইছি, তারপরে কুপরি বানাইছি, ঠিক আছে। তো তারপরে কুপরি বানাইছি, কুপরি বানানোর পর আবার 90 বানাইছি। তো এক পাইপ দিয়ে আমি এগুলো ওরে শিখাইলাম যে কিভাবে কি বানাইতেছি। তো ইনশাআল্লাহ ওরে একবার শুধু আমি দেখাইছি, তো একবারের ভিতরে কিন্তু ও মোটামুটি মাশাআল্লাহ। তো আমি একবার শুধু দেখাইছি ওকে, 90 একবার দেখাইছি, অফসাইড একবার দেখাইছি, কুপরি একবার দেখাইছি, ইনশাআল্লাহ পরবর্তীতে কিন্তু ও একা একাই বানাইতে পারছে। তো আপনারা সবাই দোয়া করবেন আবু সালের জন্য, কারণ আমি যাকেই ট্রেনিং দেই না কেন ওরা কিন্তু অল্পতেই কাজ শিখতে পারে। এটা আপনাদের দোয়া এবং ভালোবাসা, আর আপনারা এভাবে সাপোর্ট করবেন যাতে আমি এরকমের সবাইকে কাজ শিখাতে পারি। কাজ শিখাতে হলে কিন্তু অনেক টাইম লাগে, অনেক কষ্ট করতে হয়। আমি সারা রাত্র ডিউটি করার পরে কিন্তু আমি এখানে আসছি। তো দূর দূরান্ত থেকে যারা আমাকে কমেন্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইনশাআল্লাহ পরবর্তী নেক্সটে আমি যদি আপনাদের ভিতর থেকে কাউকে সুযোগ হয় আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার Saudi electric work চ্যানেলের সাথেই থাকবেন।